আজকে পাড়ায়, মহল্লায়, জেলায় জেলায় প্রত্যেকটি জায়গায় আপনার বিরুদ্ধে মানুষ বিক্ষুব্ধ, তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে। কেউ কালো কাপড় বেঁধে মিছিল করছে, কেউ ঝাড়ু মিছিল করছে। কেন? আপনি তো ইসলামের নামে রাজনীতি করেন, আপনি শিক্ষিত লোক, ডাক্তার, তাহলে আপনার ধারণা নাই আপনি কোন দেশে ইসলামী রাজনীতি করছেন? এখন ইসলাম যেটা সবচাইতে ঘৃণা করে যে বিষয়টি, সেটা হচ্ছে মুনাফেকি আর হলো মিথ্যা। এই দুটাকে ইসলাম ঘৃণা করে, কখনোই এটা ইসলাম প্রশ্রয় দেয় না। বরং ইসলামের আবির্ভাব হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে তার মাধ্যমে, সেটা ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, ভণ্ডামির বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে ইসলামের পতাকা সেই মরুভূমির একজন মহামানব তিনি সেখান থেকে প্রচার করেছেন। আর আপনারা যে আপনাদের জন্ম দিল আপনাদের রাজনীতির, ৭১-এ আপনাদের ভূমিকার কারণে আপনারা এই দেশের নাগরিকত্ব পাননি। আপনাদের অনেক নেতা, আপনারা ছিলেন একেবারে অচ্যুত একটি বিষয়। এদেশের মহান সেই মুক্তিযোদ্ধা যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তিনি ৭ই নভেম্বরে ক্ষমতায় আসার পরে আপনারা আস্তে আস্তে রাজনীতি করার সুযোগ পেলেন। সেই রাজনীতি আপনারা করলেন, করছিলেন, করতে করতে ওই যে যেটা বলেছেন আমাদের উলফাত ভাই, কেঁচো ক্রমান্বয়ে অজগর সাপে পরিণত হয়। তারপরে তাই নয়, তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার বদৌলতে আপনাদের গাড়িতে পতাকা পর্যন্ত পেয়েছে। তারপরেও কত অকৃতজ্ঞ, প্রতিদিন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, অশোভন কথা বলছেন, বাজে কথা বলছেন এবং অত্যন্ত বিরূপ সমালোচনা করছেন। রাজনীতিতে সমালোচনা পরস্পর থাকতে পারে, গণতন্ত্রে স্বীকৃত, কিন্তু আপনারা যেটা করেন সেটা করেন হচ্ছে চরম ধরনের কুৎসামূলক কথাবার্তা আপনারা বলছেন এবং এটা বলে ফায়দা লোটার চেষ্টা করছেন। এখন আসল জায়গা টার্গেট করেছেন স্বাধীনতার ঘোষণা। ভাই, এই স্বাধীনতায় তো আপনারা বিশ্বাসই করেন না।
স্বাধীনতার ঘোষণা নিয়ে আপনি কথা বলছেন, যে ব্যক্তিটি নিজের বই লিখেছেন সেই বইয়ের মধ্যে বলছেন যে প্রথম we revolt বলে যিনি স্বাধীনতার ঘোষণা দিলেন তিনি হলেন জিয়াউর রহমান। কর্নেল অলি সাহেবের বইয়ে লেখা আছে, আপনারা পড়ে দেখতে পাবেন, এখনো বাজারে দোকানে পাওয়া যায়। তা আপনি শফিক সাহেব চট্টগ্রামে কালকের মিটিংয়ে আপনি কি ইতিহাস শোনাচ্ছেন এদেশের মানুষকে? আমরা কিছুদিন 15-16 বছর শেখ হাসিনার ইতিহাস দেখলাম বই থেকে, ফজলুল হক সাহেবের ইতিহাস নেই, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ইতিহাস নেই, মৌলানা ভাসানীর ইতিহাস নেই, জিয়াউর রহমানের ইতিহাস মুছে ফেলে দেওয়া হলো, শুধু বাপের ইতিহাস থাকবে আর শেখ পরিবারের ইতিহাস থাকবে। এইভাবে ইতিহাস বই রচনা করা হলো। এখন শফিক সাহেবরা আরেকটা বয়ান রচনা করার চেষ্টা করছেন, তাদের মতো করে কি আবার নতুন কোনো ইতিহাস রচনা করবেন কিনা, আমরা তো সেই আলামত দেখতে পাচ্ছি। আমি বলেছি আজকেও যে হয়তো কয়েকদিন পর, আজকে যদি মুক্তিযুদ্ধের ঘোষণা নিয়ে এই কথা বলতে পারেন শফিক সাহেব, কয়েকদিন পর বলবেন যে স্বাধীনতার মূল ঘোষণাই দিয়েছিল গোলাম আজম সাহেব। বলতে পারেন, বলা যায় না, আপনারা এটা বলতে পারেন। আবার বলতে পারেন জামাতের লোকরা যে অমুক সেক্টরের সেক্টর কমান্ডার ছিল ডাক্তার শফিক সাহেব। এইটা আপনাদের কাছ থেকে বলা যে সম্ভব হতে পারে, কারণ মিথ্যাকে আশ্রয় করে আপনারা রাজনীতি করার চেষ্টা করছেন, ভণ্ডামিকে আশ্রয় করে করার চেষ্টা করেছে। জামাত থেকে একজন নমিনি মনোনয়ন দেওয়া হয়েছে, তার নাম কৃষ্ণ নন্দী, খুলনায়। তিনি বলছেন আমাকে আল্লাহর তরফ থেকে দূত হিসাবে পাঠানো হয়েছে। যা দেখুন খবরের কাগজ এসছে, আর 3-4 দিন আগের খবরের কাগজ খুলে দেখুন। কৃষ্ণ নন্দী বলছে তাকে নাকি, যেহেতু সে জামাতের নমিনেশন পেয়েছে। এগুলো কোনো কথা হতে পারে? এগুলো রাজনীতিতে কি করছেন আপনারা? এই মানে আমি একটা কথা বলেছি যে এদেশের কোটি কোটি মানুষ মুসলমানরা তাদের হৃদয়ের মধ্যে ইসলামকে ধারণ করে, আমরা সবাই ইসলামকে ধারণ করি, আর ওরা ইসলামকে নিয়ে ধর্মকে নিয়ে ব্যবসা করে। এই কারণে এরা নারী বিদ্বেষী বক্তব্য রাখছে, এই কারণে ইতিহাসকে বিকৃত করছে এবং আরো এমন কথা বলছেন, এটা আজকের এই সভ্য দুনিয়ায় মানে অত্যন্ত গর্হিত কাজ। সিরাজগঞ্জের জামাতের এক নেতা বললেন, আওয়ামী লীগের যারা পালিয়ে গেছে তাদের পরিবারের সবাই গনিমতের মাল, ওটা আমাদের না হক। হ্যাঁ, এটাও খবরের কাগজে আছে, দেখুন। এই যদি ওদের মনোবৃত্তি হয়, এই যদি ওদের মানসিকতা হয়, আজকে এই সভ্যতার যুগে, আজকে এই বিজ্ঞানের যুগে, আজকে এই অগ্রগতির যুগে তারা কোন অন্ধকার ঘনিয়ে আনতে চাচ্ছেন, কোন অন্ধকার তারা বিস্তার লাভ করাতে চাচ্ছে। বন্ধুরা আমার, আজকে দেখবেন এই ক্যান্টনমেন্টের গেটে 17 নম্বর আসনের জামাতের প্রার্থী তিনি তার গানম্যান নিয়ে ঢুকছেন। সেনাবাহিনীর সদস্যরা বাধা দিয়েছেন, বলছেন এটা একটা বিশেষ এরিয়া, এদিক দিয়ে গানম্যান নিয়ে ঢুকবেন না। সেই তর্ক করতে গিয়ে সে কেন গানম্যান নিয়ে ঢুকবে তার আইনগত কোনো ভিত্তি না দিয়ে তুমুল ঝগড়া করেছে এবং এই ঝগড়ার মধ্যে সে 15 থেকে 20 বার বিএনপির চেয়ারম্যানের নাম উচ্চারণ করেছে এবং এমন কথা বলেছে যেটা আমি আপনাদের সামনে এখানে উল্লেখ করতে পারছি না। তারেক রহমান সম্পর্কে একজন সেনাবাহিনীর সদস্যের সাথে ক্যান্টনমেন্টের গেটে যে অশোভন এবং বিকৃত মস্তিষ্কের মতো ঝগড়া করেছে, তাতে আমার কাছে মনে হয়েছে এটা বিকৃত মস্তিষ্ক হতে পারে, কিন্তু পাগল না এরা। এদের কোনো উদ্দেশ্য আছে, দুরভিসন্ধি আছে এবং কোনো না কোনোভাবে কোনো উস্কানির একটা গভীর চক্রান্তের মধ্যে এই দলটি কাজ করছে বলে মনে হয়েছে। আজকের ক্যান্টনমেন্টের গেটে যে ভাষা ব্যবহার করেছে, যে শব্দ ব্যবহার করেছে, তাতে আমার তাই মনে হয়েছে। বন্ধুরা, আমি তাই বলি, আমাদের যারা প্রার্থী, ধানের শীষের প্রার্থী, এখানে শফিকুল হক মিল্টন প্রার্থী, আমি তো বলেছি যে ছোটবেলা জন্ম থেকে শুরু করে বড় হয়েছে এই মিরপুরে। আমি যতটুকু জানি, আমি যত দিন ধরে চিনি, 37-38 বছর ধরে চেনা, এটা তো আমার ছোট ভাই, এটা তো আর খুব অল্প সময় না, অনেক সময়। তার আন্তরিকতা, তার ভালোবাসা, এলাকার প্রতি তার মমত্ব, এখানে কোনো কমতি নেই। একটু এবং অপেক্ষাকৃত তরুণ, যে এলাকার পথ ঘাট গলি সমস্ত কিছু যার মুখস্থ, সে এলাকার সুখে দুঃখে আনন্দ বেদনায় সম্পৃক্ত থাকতে পারবে, এটাই স্বাভাবিক। আমি শুধু অন্য কোনো বিষয় নয়, আমি শুধু এটাই বলবো, অনেকের অনেক এজেন্ডা থাকে, কিন্তু বিএনপির এজেন্ডা হচ্ছে তিনটার জন্য লড়াই হয়েছে বিএনপি: স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র।
বেগম খালেদা জিয়া নির্যাতনে সহ্য করেছেন। একজন মহিলা মানুষ, তাকে বন্দি করে রাখা হয়েছিল একটা ভগ্ন স্তূপ, একটা ধ্বংসপ্রাপ্ত জেলখানার ভিতরে। তারপরেও তিনি মাথা নত করেননি, তারপরেও তার মাথাকে শেখ হাসিনা নোয়াতে পারেননি। তিনি পারতেন বিদেশ চলে যেতে পারতেন, আনন্দে দিন কাটাতে পারতেন, তিনি সেটি করেননি। জনগণের সাথে থেকেছেন, জনগণের পাশে তার অধিকারের জন্য লড়াই করেছেন, জেলে গেছেন, 5 বছরের জেল 10 বছর করেছে শেখ হাসিনা। তারপরেও তার অটুট মনোবল, তার দৃঢ় মনোবল আজকে গণতন্ত্রকে বিজয়ের জায়গায় নিয়ে এসছে। নিজের জীবন চলে গেছে। ওই যে বলেছেন জেলখানার মধ্যে উনি হেঁটে ভিতরে ঢুকলেন, আমরা ক্যামেরায় দেখতে পেলাম, আমরা টেলিভিশন স্ক্রিনে দেখতে পেলাম। সেই মহিলা যখন বেরোচ্ছেন হুইল চেয়ারে করে, অর্থাৎ খাবারের মধ্যে চিকিৎসা না দিয়ে, উন্নত চিকিৎসা না দিয়ে তিলে তিলে তাকে ধ্বংসপ্রাপ্ত করা হয়েছে। সেই নেত্রীর প্রতিনিধি আমাদের মিল্টন, যিনি এদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তার প্রতিনিধি মিল্টন, জাতীয়তাবাদের প্রতিনিধি মিল্টন, স্বাধীনতার প্রতিনিধি মিল্টন, গণতন্ত্রের প্রতিনিধি মিল্টন। সুতরাং সংগ্রামে, আন্দোলনে যে নির্ভীকভাবে বীরোচিত ভূমিকায় অবতীর্ণ হতে পারে, সে কখনোই আপনাদের ফেলে পালিয়ে যাবে না। এইটা মিল্টনের দৃঢ় অঙ্গীকার। মিল্টন আপনাদের কাছাকাছি থাকবে, আপনাদের পাশাপাশি থাকবে, আপনাদের আলোয় থাকবে, অন্ধকারে থাকবে, সব সময় আপনাদের সাথে থাকবে। আপনাদের কাছে তার প্রতীক ধানের শীষ। 12ই ফেব্রুয়ারি আপনাদের শুভেচ্ছা, আপনাদের রায়, আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আপনাদের কাছে ফিরে আসবে শফিকুল হক মিল্টন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।